নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times। ফের মহিষ পাচার রুখল পুলিশ। ফাঁসি দেওয়ার বিধাননগরের ভোর রাতে কন্টেনার আটক করে একত্রিশটি মহিষ উদ্ধার করল বিধাননগর তদন্ত কেন্দ্রের পুলিশ। অসম হয়ে বাংলাদেশে মহিষ পাচারের ছক ছিল ধৃতের। ঘটনায় গ্রেপ্তার কন্টেনার চালক। জানা গেছে, বিধাননগরের মুরালীগঞ্জ জাতীয় সড়কের নাকা তল্লাশিতে কন্টেনার আটক করে এবং তল্লাশি করার পরে দেখা যায় মহিষ রয়েছে। গাড়ির চালককে মহিষগুলির বৈধ নথিপত্র দেখতে চাওয়ায় গাড়ির চালক কোনো বৈধ নথিপত্র দেখাতে পারেননি। ধৃতের নাম সামাউল হক। পুলিশ সূত্রের খবর, উত্তর দিনাজপুর জেলার পাঞ্জিপাড়া থেকে এই মহিষ আসছিল। এই চক্রের সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে তার তদন্ত নেমেছে ফাঁসি দেওয়া বিধাননগর তদন্ত কেন্দ্রের পুলিশ। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times-এর পর।